বান্টি সকালে মায়ের হাত থেকে চায়ের কাপ নিয়ে মুখে চুমুক দিতে দিতে বলল,
আমি তো ভাবলাম আজকে সকাল সকাল নতুন বৌদির হাতেই বানানো চা খাবো।
মা বান্টিকে কিছু বলল না, তিনি চুপ করে রইলেন। কিন্তু বোন সুস্মিতা মুচকি হাসি হেসে বলে,
ঘুমাচ্ছে এখনো? রাতে মনে হয় ঘুমায়নি জানিস দাদা ভাই।
এই কথা বলেই সে সেই স্থান ত্যাগ করল। সুস্মিতার কথায় বান্টি বলল, হ্যাঁ তাই হবে হয়তো। আসলে বান্টির দাদা সায়নের সদ্য বিবাহ হয়েছে। গতকাল ছিল তাদের ফুলশয্যার রাত। বৌদি আত্রেয়ী ভীষণ মিষ্টি, বাড়ির সকলের পছন্দতেই এই অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে। তবে বিয়ের পনেরো দিন আগে থেকেই প্রতিদিন পরিবারের সাথে, সায়নের সাথে, আত্রেয়ীর সাথে ফোনে কথাবার্তা চলেছে। সায়নের সাথে সে বেশ কয়েকবার ঘুরতেও বেরিয়েছে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছে তারা। সকাল দশটা বাজে, কিন্তু এখনও সায়ন ও আত্রেয়ী কেউই দরজা খুলে বাইরে বেরোয়নি। বোন সুস্মিতা মুখ টিপে হেসে বলে,
বাবা দশটা বাজে, কত ঘুম ঘুমাচ্ছি গৌরা মা।
আটটার মধ্যেই আত্রেয়ীর ঘুম ভেঙে গেছে। সে এখন বিছানার চাদর বদলাতে ব্যস্ত। ঘুম ভেঙে সে বুঝতে পারল তার সর্বাঙ্গে বিষের মতো ব্যথা। তার উলঙ্গ শরীরটার পাশেই সায়নও উলঙ্গ অবস্থায় শুয়ে আছে। কিন্তু আত্রেয়ী উঠে বুঝতে পারছে না, তে সে কিছুতেই অনেক চেষ্টার পরে উঠে বসতে পারছে না ব্যথায়। সে খেয়াল করলো রক্তে চাদরের অনেকটা জায়গা জুড়ে ভিজে গেছে। কোনো রকমে সে ধীরে ধীরে বিছানা থেকে উঠে হাউস কোটটা গায়ে জড়িয়ে বাথরুমে গেল ফ্রেশ হতে। বাথরুম থেকে বেরিয়ে সে ঘরে এসে সোফায় বসে রইল কিছুক্ষণ। কি করবে সে বুঝতে পারছে না। সায়ন তখনও ওই একই অবস্থায় বিছানার উপরে শুয়ে। সায়নের দিকে একভাবে তাকিয়ে আছে আত্রেয়ী। সে মনে মনে ভাবছে, সায়ন যে এতটা অসভ্য তা যদি সে আগে একটু টের পেত তাহলে সে এই বিয়েটাই করতো না। এরপর আত্রেয়ী ঘৃণায় মুখটা ঘুরিয়ে নিল সায়নের দিক থেকে, কিন্তু তার মাথার মধ্যে এখনও বাজছে সায়নের বলা কথাগুলো। সে একবার তার নিজের বুকের দিকে তাকালো, কি অসহ্য ব্যথা তার স্তনদ্বয়ে। যত পেরেছে দলা মচা করেছে।
বাধা দেওয়াতেও পুরুষের শক্ত হাতের জোরের কাছে তাকে হার স্বীকার করতেই হয়েছে। সব থেকে খারাপ লেগেছে তার সায়ন যখন নিজের মুখে স্বীকার করেছে তার অনেক বান্ধবীদের সাথেই তার শারীরিক সম্পর্ক হয়েছে, সেই কথাগুলো আত্রি কিছুতেই ভুলতে পারছে না। আসলে সায়ন ফুলশয্যার রাতে এমন কথা স্বীকার করতো না, কিন্তু সে যখন আত্রেয়ীর একটা একটা করে গহনা ও সাজ পোশাক নিজের হাতে খুলছিল আর আত্রেয়ীকে আদরে আদরে ভরিয়ে উত্তেজিত করে তুলেছিল, আত্রেয়ীও এই দিনটার অপেক্ষাতেই ছিল। সেও আনন্দের সাথে উপভোগ করছিল। কিন্তু ব্লাউজ খুলে আত্রেয়ীর বুকে হাত বুলিয়ে সায়ন যখন বলল,
তোমার দুধ দুটো এত ছোট কেন? বড্ড ছোট। ইস, কত আশা ছিল বড় বড় দুধ হবে তোমার, আর আমি ইচ্ছে মতো ভোগ করব।
সবার কি বড় হয় নাকি? সবার মোটেই বড় হয় না। আর তুমি আমাকে এইভাবে নির্লজ্জের মতো এসব কথা বলছো কেন?
হুম, তুমি যেন কচি খুকি। আমার বান্ধবীদের দেখেছো কত বড় বড় দুধ, খেয়ে হাত দিয়ে চেপে ভীষণ আনন্দ। কিন্তু তোমার এই ছোট ছোট দুধ আমার মনটাই ভেঙে দিল।
ইস, এসব কি বলছো তুমি? তুমি তোমার বান্ধবীদের সাথে এইসব কাজ করেছো?
তো কেন, এসব বাজে কি আছে? এসব তো শরীরের জন্য অত্যন্ত জরুরি। আর এইসব মানে তুমি কি বোঝাতে চাইছো? জানো ওরা এক একজন কতটা সেক্সি, তোমার মতো নিস্তেজ নয়।
তাহলে তো ওদের মধ্যে থেকেই কাউকে বিয়ে করতে পারতে, আমাকে বিয়ে করতে গেলে কেন? শুধু শুধু আমার জীবনটা নষ্ট করে দিলে তুমি। স্বামী হিসেবে তোমাকে আর কোনোদিন সম্মান করতে পারবো না আমি। আমি কালকে বাবার বাড়িতে চলে যাব, আমাদের ডিভোর্স হয়ে যাওয়াই ভালো। ছি, আমার স্বামী যে এমন তা যদি আমি আগে বুঝতে পারতাম, এ তো আমার কল্পনারও বাইরে। আত্রি এই কথাগুলো বলে হাউস কোটটা গায়ে দিয়ে সোফায় শুয়ে পড়েছিল, কিন্তু সায়ন তাকে ছাড়ল না। আত্রিকে জোর করে কোলে করে তুলে খাটের উপরে নিয়ে এসে ফেলল। আত্রি শরীর থেকে হাউস কোট টানাটানি করে খুলে দিতে থাকলো এবং সে বলতে থাকলো,
ঠিক আছে, ডিভোর্স দেবার আগে স্বামীর সাথে সেক্সটা করে যাও। তুমি ভাবলে কি করে আমি তোমাকে ভোগ না করেই যেতে দেব?
পরে শুরু হলো দুটি শরীরের ধস্তাধস্তি। একজন বাধা দেয় আর একজন জোর খাটায়। এই খেলায় অনভিজ্ঞ আত্রেয়ী ব্যথায় অজ্ঞান হয়ে যায়, রক্তে ভেজা বিছানার চাদর। এবারে সায়ন ভয় পেয়ে তার ডাক্তার বন্ধুকেই ফোন করলো, বলল তাকে সব কথা। ডক্টর বন্ধুটি সায়নকে বুঝিয়ে বলল,
তুই এর আগে তোর যে সমস্ত বান্ধবীদের সাথে শারীরিক সম্পর্ক করেছিস তাদের কখনো এমন অবস্থা হয়নি, কারণ তারা সবাই ছিল অভিজ্ঞ এবং ব্যবহৃত। কিন্তু বৌদি একদমই ভার্জিন, তাই সে ব্যথায় অজ্ঞান হয়ে গেছে এবং রক্তের ধারা পড়ছে। তুই বৌদির চোখে মুখে জলের ঝাপটা দে, কোনো ওষুধপত্র লাগবে না, ঠিক হয়ে যাবে। কি বোঝাতে পারলাম তো?
সায়ন হ্যাঁ সূচক উত্তর দিল। ডক্টর বন্ধুটি আবারও বলল সায়নকে,
শোন, এমন বউকে তুমি যদি ডিভোর্স দাও তাহলে আর আমাদের সাথে সম্পর্ক রাখতে হবে না তোমাকে। বিয়ে হয়েছে, সুখে সংসার করো, নিজের চরিত্রটাকে এবার থেকে বেঁধে রাখো, বুঝেছিস? আর শুনে রাখ, যেভাবেই হোক বৌদির রাগ ভাঙাবি তুই, ডিভোর্সের কথা যেন আর না শুনি।
বন্ধুর মুখ থেকে সব শুনে সায়ন যেন বাধ্য ছেলে হয়ে গেছে। এরপর সে আত্রেয়ীকে চোখে মুখে মাথায় জল হাত বুলিয়ে দিয়ে তার পাশটিতে চুপচাপ শুয়ে পড়ে। সায়নের ঘুম ভাঙল আত্রেয়ীর ডাকে। সে ডাকতে বাধ্য হয়েছে, কারণ বেড কভারটা চেঞ্জ না করা পর্যন্ত ঘরের দরজা খোলা যাবে না। সায়ন ঘুম থেকে উঠে স্নান সেরে জামা প্যান্ট পরে ঘর থেকে বাইরে বেরোলো। ততক্ষণে আত্রেয়ীর বেড কভার চেঞ্জ করা হয়ে গেছে। সে একটা নতুন শাড়িও পরে নিয়েছে, একটা লাগেজে কিছু ড্রেসও ভরে নিয়েছে। এখন জুয়েলারিগুলো বেছে বেছে রাখছে বিছানার ওপর, কোনগুলো সে নিয়ে যাবে আর কোনগুলো নেবে না। ইতিমধ্যে সায়ন ট্রে ভরে খাবার নিয়ে রুমে প্রবেশ করলো। আত্রেয়ী আর চোখে তাকিয়ে দেখে নিয়েছে, কিন্তু সে কিছুই বলেনি। সায়ন বিছানার উপরে খাবার ট্রে রেখে আত্রেয়ীকে ডাক দিল খাবার জন্য, কিন্তু আত্রেয়ী শান্তভাবে পরিষ্কার উত্তর দিল, আমি খাবো না,
কেন খাবে না?
আমার খিদে নেই।
তুমি সাজগোজ করছো কেন? সকাল সকাল কোথাও যাবে নাকি?
তুমি ভুলে গেছো, গত রাতেই আমাদের ডিভোর্সের কথাটা ফাইনাল হয়ে গেছে। আমি আর এই বাড়িতে এক মুহূর্তেও থাকবো না। সায়ন বিছানা ছেড়ে উঠে পিছন থেকে বউকে জড়িয়ে ধরে বলল,
ওহো, তুমি তাহলে রাতের কথাগুলোকে সব সত্যি বলে ধরে বসে আছো।
সত্যি ধরে বসে আছি মানেটা কি? তুমি নিজেই সত্যি করে বলেছ, তার সাক্ষী আমি।
ও আমার সোনামণি, আমি তো তোমাকে রাগাচ্ছিলাম, আর তুমিও রেগে যাচ্ছিলে দেখে আমি মজা পেয়ে আরো আরো বানিয়ে বানিয়ে বলে বলে তোমাকে আরো বেশি করে রাগাচ্ছিলাম। তুমি আমার স্বপ্ন, বুঝেছো? তুমি আমার জীবন সোনা। তুমি ছাড়া এই জীবনে আমি কিছু ভাবতেই পারি না।
আর তোমার বান্ধবীদের সাথে সম্পর্কের কথাগুলো যে স্বীকার করলে নিজের মুখে, তার জন্যে কি সাফাই দেবে তুমি?
আরে বাবু, আমি তো তোমায় বললাম, তুমি রেগে যাচ্ছিলে দেখে আরো বেশি বেশি করে বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলেছি তোমাকে। তখন যদি জানতাম তুমি সত্যি আমাকে ছেড়ে চলে যাবার কথা ভাবতে পারো, তাহলে সত্যি আমি এরকম মজা কখনোই করতাম না। আচ্ছা, আমাকে দেখে তোমার কি মনে হয় গো? আমি কি এরকম ছেলে? তোমার চোখে খুব খারাপ ছেলে?
তোমাকে দেখে আমার তা মনে হয়নি বলেই তো বিয়েতে রাজি হয়েছি।
হ্যাঁ, আমারও মাথায় ভূত চেপেছিল। এই কান ধরছি, আর কখনো এমন কথা মজা করেও বলবো না। এখন আমাকে ক্ষমা করে দাও দেবী।
আত্রেয়ী হেসে ফেলল। আত্রেয়ীর হাসি দেখে সায়নের বুক শান্তি পেল। সে খাবারের প্লেট থেকে এক টুকরো লুচি আত্রেয়ীর মুখে ভরে দিল। এরপর আত্রেয়ীও প্লেট থেকে নিয়ে সায়নকেও খাবার খাইয়ে দিল। সেই মুহূর্তেই ছোট বোন সুস্মিতা ঘরে প্রবেশ করে এবং সে একগাল হেসে দাদাকে বলল, বাহ দাদা ভাই!
কখনো তো আমাকে খাইয়ে দিসনি, এতক্ষণ তোর ছিল কোথায় রে? সব সময় তো আমার খাবারের প্লেট থেকে খাবার নিয়ে খেয়ে নিতিস।
এই বলে দাদা ও বৌদির প্লেট থেকে একটা লুচি তুলে নিতে যাবে সুস্মিতা। বৌদি তখনই হাতটা ধরে ফেলল, তারপর বলল, তোমার দাদাভাই খাইয়ে দেয়নি তো কি হয়েছে, আমি খাইয়ে দেব তোমায়। এই বলে ননদের মুখে খাবারের টুকরো তুলে দিল আত্রেয়ী। একটা ছোট্ট মিথ্যা আজ বাঁচিয়ে দিল সায়নকে, সংসারে এনে দিল খুশি। তবে এর জন্য সম্পূর্ণ ক্রেডিট দিতে হয় সায়নের বন্ধুকে। বন্ধু তো এমনই হওয়া উচিত যে খারাপ পদক্ষেপ দেখে শাসন করবে। সবসময় বন্ধুকে যারা তোষামোদ করে চলে তারা আসলেই সত্য কথা বলতে জানে না এবং মানুষের জন্য খুবই ক্ষতিকর বন্ধু। এমন মানুষকে বন্ধু বলাও ঠিক নয়। আসলে তো শত্রু বরং এর থেকে ভালো, কারণ শত্রুরা খারাপ দিক তুলে ধরে আর ভালো মানুষ তার খারাপ দিকটা সঙ্গে সঙ্গে ঠিক করে নিতে পারে।
তাহলে বলবো, খুব সহজেই বন্ধুদের ভুল বোঝা উচিত নয়, আর আসল বন্ধু চিনে নিতে হয়। তাহলে বন্ধুরা, গল্পটি আজ এখানেই সমাপ্ত হলো। গল্প ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। আজ আসি, নমস্কার।